আপনাদের মোবারকবাদ জানাই। আজকে এই পর্যায়ে আসতো না যদি আগ থেকেই আমরা যদি একটু সমন্বয় করে এবং স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে কথা বলতাম, তাহলে আজকে আমার মনে হয় একটু কমিউনিকেশন গ্যাপ আছে, সমন্বয়হীনতার অভাব আছে। আর জেলা প্রশাসনকে যারা বিভিন্নভাবে উপদেশ টুপদেশ নিশ্চয় দিয়েছেন বা দিয়েছেন, এই কতটুকু সিলেটের মানুষের, জনগণের পালস না বুঝে কিভাবে সিদ্ধান্ত দিয়েছে আমি জানি না। এটা একটা বিষয়। অনেকগুলো জেলা প্রশাসনের পক্ষ থেকে অনেকগুলো ফ্রন্ট ওপেন করে দেওয়া হয়েছে। আমি জাস্ট বলছি, এই ফ্রন্ট এতগুলো ওপেন করতে হলে অনেক কৌশলে করা যায়, আলোচনার ভিত্তিতেও অনেকটা, যেটা আজকে দিনে এই টেবিলে আসার প্রয়োজন ছিল না। আমার শ্রমিক ভাইয়েরা তারা তাদের দাবি দেওয়া দিয়েছে, প্রত্যেকটি বিষয় দিয়েছে কি জন্য, কেন, এবং সারা বাংলাদেশের এক চিত্র, সিলেটের আরেক চিত্র। এই বিষয়গুলো আমি আর আলোচনা করে সময় নষ্ট করতে চাই না। আমাদের রাজনীতিবিদ, রাজনৈতিক নেতৃবৃন্দ তারাও তাদের অপিনিয়ন দিয়েছেন। এখানে একজন তার সাবেক উপজেলা চেয়ারম্যান তার বক্তব্যে সেই তিন এলাকার সম্পর্কে সে বক্তব্য তুলে ধরেছেন। আমাদের ভারপ্রাপ্ত সভাপতি কয়েস বুদিও বলেছেন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ওনারা বলেছেন, ফখরুল সাহেব উনি বলেছেন। তো মোটামুটি এনসিসি সবাই মোটামুটি আমরা এখানে যা বক্তব্য আছে সবাই মোটামুটি একমত। এখন বিষয়টা হচ্ছে সামনে মেট্রিক পরীক্ষা চলতেছে এবং অন্যান্য এইচএসসি। তো বিষয়গুলো আমার মনে হয় একটু এই অনেক বিষয় আছে, আপনারা এখান থেকে সিদ্ধান্ত দিতে পারবেন না। সঠিক, এটাই বাস্তবতা। আপনারা শুনছেন, আপনারা এটা মন্ত্রণালয়ে পাঠাবেন। তো মন্ত্রণালয় এইটার যে আজকের এই বসার যে গুরুত্ব, এটা অনুধাবন করার মতো আপনাদের সেইভাবে মেসেজ ওনাদের কাছে পৌঁছানো। অনেক কিছু আছে যে এখানে বিভাগীয় কমিশনার মহোদয় হস্তক্ষেপ করলেও আইন, প্রশাসনিক বিষয় আছে, সেটা ইমপ্লিমেন্টেশন করা কঠিন হবে। তো আমি মনে করি আমাদের সকলের সঙ্গে যদি প্রশাসন এক হয়ে আমাদের মেসেজটা প্রপার ওয়েতে যায়, আমি আশা করি সব তার একটা ইতিবাচক হবে। এর আগ পর্যন্ত জেলা প্রশাসন, যেহেতু আমরা বসছি একটা সমাধানের পথে, আমরা ওই দিকেই কাজ করা উচিত। তো এর আগ পর্যন্ত আমাদের এই সকল যে ভাঙ্গাভাঙ্গি বা এই ধরপাকড়, এগুলা আমাদের যেহেতু সেন্ট্রালি খবর দিবেন আপনার, এই পর্যন্ত এগুলা যেন বন্ধ থাকে, এটা বন্ধ থাকে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমাদের এখানে একটা কথা বলেছেন, এই সত্য কথা বলতে 2022 সালে আমার একটু পিছনে যেতে হয়। 22 সালের বন্যার ঘটনার পরে সিলেট যখন মানে বন্যায় আমরা ব্ল্যাকআউটের মতো অবস্থা সৃষ্টি হয়েছিল, যখন কুমারগাঁও বিদ্যুৎ কেন্দ্র ছুঁই ছুঁই হাফ ইঞ্চি পানি উঠে আমরা সুনামগঞ্জের আমরা সেই ধরনের অবস্থার পরিপ্রেক্ষিতে আজকে 3 বছর হয়ে যাচ্ছে, সেটার প্রোটেকশন গুরুত্ব দিয়ে সিলেটের বিষয় এখন পর্যন্ত সরকারের দৃষ্টি আসেনি। আপনারা অত্যন্ত দুঃখের সঙ্গে আমি বলছি, গত সপ্তাহে আমি গিয়ে একটা ফাইল বার করেছি যে সারা বাংলাদেশে যেসব জায়গায় বন্যায় এফেক্টেড হয়েছে, আপনারা সহ মিডিয়ার মানুষ সবাই জানে সিলেট তিনবার এফেক্টেড হয়েছে। এলজিইডির একটা প্রজেক্ট বিভাগীয় পর্যায়ে পাঁচটা বিভাগে নেওয়া হয়েছে যে এটা এই বন্যার পরবর্তীতে এটা রাস্তা সম্প্রসারণ এবং এই বন্যাগুলো রাস্তাগুলো ঠিক করার জন্য। দুর্ভাগ্যের বিষয় হলো, চারটা বিভাগের কার্যক্রম শুরু হয়ে মোটামুটি শেষের পথে, সিলেট বিভাগের ফাইলটা স্থানীয় সরকার মন্ত্রণালয়ে পড়ে গেছে, ওই ফ্যাসিস্ট সরকার আমলের তখন। ওইটা বাইর করে আমি সেদিন বললাম যে আমাদের কি অপরাধ? যে আমার অপরাধ আমরা জানি না কিসের জন্য। আমরা এখন প্রত্যেকটা সেক্টরে, এটা একটা এক্সাম্পল, সেটা এখন কারণ আমাদের আজকে এই যে পরিবহনের বিষয়ে যে আরটিসি কমিটির জন্য বারবার শুনছি এরা দাবি করেছে, কেন আরটিসি হচ্ছে না? আরটিসি হলে তো অনেকগুলো এখানে অনেক স্টেক হোল্ডাররা এখানে কমিটি থাকবে, এইটা কেন হচ্ছে না? দ্বিতীয়ত, আমার মনে হয়, আমি একটু স্ট্রেটলি বলছি, আমরা ছোট পরিসরে আপনারা হাই লেভেলের জেলা বিভাগীয় প্রশাসন, এখানে পুলিশের অ্যাডমিনিস্ট্রেশন এবং আমাদের অন্যান্য অ্যাডমিনিস্ট্রেশন, আপনারা ছোট আকারে বসেন জেলা প্রশাসন সহ। আর আমার মনে হয় স্টেক হোল্ডার থেকে ইম্পর্টেন্ট দু একজনকে নেন, আর আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে বেশি না, খুব বড় দরকার নেই, যেমন নিয়ে আপনারা আরেকটু চুজ করে যে এই পরিবেশটাকে কিভাবে আমরা সুন্দর দিকে নিয়ে যাওয়া যায়। আমাদের এই মিসআন্ডারস্ট্যান্ডিং যেগুলো আছে, যদি আমরা সবাই অনুতপ্ত হই বা আমরা যদি বুঝি যে আমাদের এইসব জায়গায় আমাদের গ্যাপ আছে, সেটা আমাদের দেখেন, আমি সবাই বলছেন পাথর শ্রমিকের ব্যথা, আমাদের ট্রাক শ্রমিকের, আমাদের লেগুনা, আমাদের সব শ্রমিক। কিন্তু গত কয়েকদিন আগে যে মেজর টিলায় আমাদের যে ক্ষুদ্র ব্যবসায়ীদের সেই মার্কেটটা বন্ধ।
কিন্তু এটা আলোচনা করলেই হতো। এটা কিন্তু এই জেলা প্রশাসনই পার্মানেন্ট লিজ দিয়েছেন, সেটা জেলা প্রশাসক হারুন রশিদ দিয়েছেন, এর আগে হাফিজুল ইসলাম এটা উদ্বোধন করেছেন। আমি পেপারস মোটামুটি। তো এটা জেলা প্রশাসন ইচ্ছা করলে আলোচনা করতে পারতেন। ওনাদেরকে কে কিভাবে বুঝাইছে জানি না, ওই যারা বুঝায় এরা সামনে মুনাফিকের মতো ওই কাজটা করায়, তারপরে পিছনে সময়ে সময়ে সেটা উপস্থিত হতে পারে। এটা করে হয়েছে কি, একজন পাবলিকের কাছে একটা রং মেসেজ যাচ্ছে। উনি হয়তো সততার দিক দিয়ে কোয়েশ্চন নাই, এখানে সবাই জানে, কিন্তু আমাদের সঙ্গে একটা গ্যাপ সৃষ্টি করে দেওয়া হয়েছে। এই গ্যাপটাই সবার আগে এটা মিনিমাইজ করতে হবে। এটা যেমন হয়েছে, পাবলিক ফান্ডে আরো কতগুলো প্রাইভেট সেক্টরগুলো তাই এইভাবে হয়েছে। তো ধারণা প্রসঙ্গ হচ্ছে যে সিলেটের এলাইটস অফ the town, সিলেটের রাজনৈতিক নেতৃবৃন্দ কিংবা সিলেটের সোশ্যাল অর্গানাইজার কিংবা কোনো স্টেক হোল্ডারদেরকে এখানে সব জায়গায় কি গভর্নমেন্ট অফিসারকে দিতে হবে, এটা খুব না। এটা তারা বুঝ দিয়েছে, এটা রং, কারণ কোনোভাবে কোনো জায়গায় সবকিছু সরকারি প্রশাসনের কর্মকর্তা দিয়ে এগুলা সম্ভব নয়। কই আজকে কমিটি এইসব এডিসি টিডিসি যারা ছিল, ওরা আসতে পারে, আসলে। আরেকটা জিনিস হচ্ছে, সিলেটের মানুষের একটা নেচার আছে, আপনি কাজ আমার হয় না হোক না, আইনের কথা বলে আমার, আপনি একটু মিষ্টি মুখে আসুন, আচ্ছা বসেন, একটু কথা বলেন, আইনের এটা আপনার এখান থেকে কিন্তু ওইটুকুতেই সিলেটের মানুষ খুশি। কিন্তু আইন দেখিয়ে ওইটা করে ওইটা করব, এটা করে সিলেটের মানুষকে কোনো সময় মনে রেখে যাবে, তবে এটা থেকে সরবে। আমি বলছি আরেকটা জিনিস হচ্ছে, আমরা আজ পর্যন্ত, আপনারা বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন সবই আছেন, আমরা এখানে আমি দাবি করে বলতে পারি, আমাদের কেউই ব্যক্তিগত কোনো লাইসেন্সের জন্য, ব্যক্তিগত কোনো ফায়দা হাসিলের জন্য আমরা কখনো কারো কোনো অন্যায় আবদারও করি না। আমাকে বলেন, এই জুলাই আগস্টের পরে যারা বললেন জাফলংয়ে বা বিছনাকান্দিতে এবং ওই যে কি দুবাগুলে না ভোলাগঞ্জে পাথর লক্ষ লক্ষ কোটি কোটি টাকার পাথর ভেঙে যারা লুটপাট করলো, বলা হলো যে আমাদের সংগঠন থেকে অনেক আগে বহিষ্কার করা হলো, কিন্তু এদেরকে আইনের আওতায় নিয়ে আসা কেন? আমরা যেখানে সবাই একমত হয়েছি, সেখানে এই ধরনের দুষ্কৃতিকারীদেরকে যদি ধরা হয়, তাহলে কিন্তু আজকে আমাদের অনেক লেসন হবে। আমাদের গতকালকে আগের দিন রাত্রে আমাকে ভিডিও দেখাইছে, এখানে অনেকের কাছে আছে, যে বম মেরে ওই বালু আর পাথর উত্তোলন করতে, হ্যাঁ? তো এটা তো কেউ মেনে নেবে না যে আপনি আমাকে এখানে ধরতেছেন আর যেখানে উপস্থিত, যেখানে নিষিদ্ধ সেখানে। তা আমার মনে হয় যাই হবার হয়েছে, আমরা এই কথাগুলো শুনছি। এখন আসুন, সিলেটের পরিবেশটারে আমরা সুন্দরভাবে নেই। আমাদের পরিবহন সেক্টরের দাবিগুলোকে আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে নেই এবং আমরা যদি সবাই স্টেক হোল্ডার এবং রাজনৈতিক নিয়ে বসে একটা সুন্দর পজিটিভ লাইন দেয়। আর আমার মনে হয় একটু সময় দিতে হবে এইটুকু, যেহেতু আজকে আপনি কোনো সমস্যাই এখানে আমরা যে ছয়টা দাবি আছে, কোনো দাবি এখান থেকে বাস্তবায়ন করা সম্ভবপর নয়। শুধু একটা জিনিস সম্ভবপর আছে, আমাদের সকলের সহযোগিতা নিয়ে পরবর্তী সিদ্ধান্ত না আসা পর্যন্ত কেন্দ্র আপনাদের এই সকল কার্যক্রম, এই সেনাবাহিনী প্রয়োগ করে বা পুলিশ ম্যাজিস্ট্রেট দিয়ে এইসব ভাঙ্গাভাঙ্গি, তারপরে এগুলা আপাতত বন্ধ রাখবেন এবং আপনারা আমাদের দাবিটা সেন্ট্রালে পৌঁছান, সেন্ট্রাল থেকে যেভাবে আসে। আমরা কিন্তু আরেকটা সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমাদের এখানে সব মানসিকতা আমাদের রয়েছে। আইন যদি ভালো করবেন, যেখানে আইন প্রয়োগ করা সেখানে আইন প্রয়োগ করবেন। আমরা কিন্তু অন্যায় কোনো আবদার করব না যে আপনারা ওই মহলদারকে এটা দিয়ে দেন, ওইটা পজিটিভ করে, আমরা সেটা বলবো না। অন্যায় কিন্তু অন্যায় যে করে সে পার পেয়ে যায়, আর সে পরবর্তী যেটা আছে সে যদি একটা সঙ্গে, তাহলে আমার আর বক্তব্য কিছু নাই। আর একটা মনে হয়, হ্যাঁ? আর এর মধ্যে তো আছে, আমি তো বলছি, কিন্তু কথা হইলো ক্রাশার মেশিন, শোনো, আমি বলি, এখন যেহেতু আলোচনা হবে, ওনারা নিশ্চয়ই এটা তোমাদের এই সম্পদটাকে আমরা বলবো যে কিভাবে সিকিউর করা যায়, কিভাবে আমাদের এই সম্পদটাকে রক্ষণাবেক্ষণ করা যায়, এটা তারা প্রশাসনিকভাবে সিদ্ধান্ত নেবেন। আমি তো এক কথাই বলছি যে আমাদেরকেও যদি কোথাও সহযোগিতা লাগে, আমরা সেটা সহযোগিতা করব। আরেকটা জিনিস মনে হয় জেলা প্রশাসনের কাছে আছে, হাইকোর্ট থেকে একটা সিদ্ধান্ত আছে, আপনারা ক্রাশিং জোন করে আলাদা করে একটা জোনের ব্যবস্থা করে দেওয়া, যে চতুর্থ জায়গায় ক্রাশিং জোন বসাতে পারবে না। এবং এটাও ঠিক, পরিবেশের সঙ্গে পাথর ভাঙতে হলে আপনারা যারা ক্রাশার মেশিন ব্যবহার করেন, তারা জলদান ব্যবস্থা করতে হবে, পানি দিয়ে পাথর ভাঙতে হবে, যাতে কোনোভাবে ডাস্ট না উড়ে, পরিবেশ নষ্ট হয়। পরিবেশের যেগুলো আইন আছে সেটাও মানতে হবে। আর আমার মনে হয় ওই যা হয়েছে এটা থেকে আর যেন না হয়। আর যারা ক্ষতিগ্রস্ত যেগুলা জিনিসপত্র যদি হেফাজত থাকে, পুলিশ প্রশাসন আছে, জেলা প্রশাসন আছে, আপনারা তাদেরকে অন্তত তারা অনেক ব্যাংক থেকে লোন নিয়েছে, এটা নিয়েছে, এটা আমার মনে হয় এখন এই এলাকাটা অন্ধকার হয়ে গেছে। যেহেতু তারা নিজেরা বিদ্যুৎ লাইন, এটাও তো সরকারের একটা পার্ট। আপনি যদি অবৈধ বলবেন কিভাবে? সে তার সমস্ত পেপার দেওয়ার পরেই বিদ্যুতের লাইন, বিদ্যুতের লাইন তো এমনি।